আজ সন্ধ্যায় Bangladesh এর আকাশে ঈদুল ফিতরের চাঁদ দেখা গেছে। আগামীকাল ঈদুল ফিতর। সন্ধ্যায় ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে বৈঠক থেকে এ তথ্য নিশ্চিত করেছে। ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে চাঁদ দেখা কমিটির অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন। ঈদ ধর্মীয় উদযাপন হলেও Bangladesh এ তা উৎসবেরও। প্রিয়জনের কাছে ফেরা ঈদের প্রধান আনন্দ। গত এক সপ্তাহ থেকেই লাখ লাখ মানুষ শহর ছেড়ে গ্রামে ছুটছেন। এদিকে সৌদি আরবে আজ পালিত হয়েছে ঈদুল ফিতর। শনিবার হিজরি 1446 সালের পবিত্র শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। এর মধ্য দিয়ে শেষ হয়েছে পবিত্র রমজান। দুই মসজিদ ভিত্তিক ওয়েবসাইট ইনসাইড the Haramain O Facebook page Haramain শরীফাইনে এ ঘোষণা আসে। অন্যদিকে Bangladesh ও পার্শ্ববর্তী দেশগুলোতে চলতি বছর রমজান মাস শুরু হয় গত 2 মার্চ। এ অনুযায়ী আজ শাওয়াল মাসের চাঁদ দেখা গেছে। তাই এবার রোজা হয়েছে 29টি। আর ঈদুল ফিতর উদযাপিত হবে আগামীকাল সোমবার 31 মার্চ।